নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখুন, আজকে না আছি জবা গাছটার সামনে। তো জবা গাছে আজকে আপনাদের একটা জিনিস আমি শেয়ার করব জবা গাছ সম্পর্কিত। তো তার জন্যই শুরু করলাম। তো চলুন দেখা যাক। আচ্ছা, তো এই যে দেখছেন জবা ফুলগুলো ফুটে আছে, জবা গাছগুলোর সামনে আমি বসে আছি। এখন কোনো পরিচর্যা সংক্রান্ত ভিডিও নয় এটা, প্রথমেই বলে দিই, এটা হচ্ছে মানে জবা গাছের সংখ্যা বাড়ানোর পদ্ধতি, ঠিক আছে? যারা জবাপ্রেমী মানুষ, মানে অনেকেই হয়তো করে থাকে এই কাজটা, আবার অনেকে জানে না, যারা জানে না তাদের জন্যই আর কি বেসিক্যালি দেখানো এটা। যেমন ধরুন, এখন জবা গাছে না, মানে জবাটা তো একটা পার্মানেন্ট গাছ, গ্রীষ্মকালীন সচরাচর ফুলের গাছ। তবে হ্যাঁ, এখন তো আবার ট্রপিক্যাল জবা উঠেছে যেগুলো শীতকালে ফোটে। তো গরমের দিন ওদের বাঁচানো কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে যায়, সেজন্য তাই আমি শীতকালীন মানে গ্রীষ্মকালীন জবাটাই আমি বেশি করি, ট্রপিক্যাল জবাটা কম করি। তবে ওই আর কি, শীতকালে জবা গাছ কিনতে গেলে দেখা গেল খুব সুন্দর রং কিনে নিয়ে চলে এলাম, তো দেখা গেল সেটা আবার ট্রপিক্যাল জবা বেরিয়ে গেল। এরকম মাঝে মাঝে আমার সাথে হয়েছে জানেন তো, সেটা আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। একটা আছে আমার ওরকম ট্রপিক্যাল জবা। তো এই যে দেখুন, দাঁড়ান আপনাদের দেখায় ভালো করে খুব কাছ থেকে। এই যে দেখুন, এটা দেখছেন, এটা কি বলুন দেখি? এটা হচ্ছে জবা গাছের সিডস, এই যে এইটা, আর এটা হচ্ছে কুড়ি। আচ্ছা, এই যে দেখুন আর একটা সিডস, বুঝতে পেরেছেন? এখন না জবা গাছে মানে ম্যাক্সিমাম পার্মানেন্ট গাছে সিডস হওয়ার সময় শীতের দিনটা। আচ্ছা, হলুদটা গেল। আচ্ছা, এই আর একটা হলুদের ভ্যারাইটি, এটারও দেখুন, এই দেখুন, এটা হচ্ছে সিডস, তার পাশেরটা হচ্ছে কুড়ি। এই দেখুন, এটাতেও সিডস, ভেতরে কিন্তু সিডসটা আছে, এই যে তৈরি হয়েছে। আচ্ছা, এটা দেখায় খুব ভালো করে বোঝা যাবে তাহলে সূর্যের আলোতে। এই যে দেখেছেন তো, সিডস তো তৈরি হয়েছে। তো জবা গাছ কিন্তু এরকম সিডস থেকে কিন্তু আরও সংখ্যায় মানে প্রচুর সংখ্যক জবা গাছ কিন্তু করা যেতে পারে, ঠিক আছে? এই যে দেখুন সিডস। তো এগুলো যদি মানে পলিনেশন করা হয় তাহলে কি হবে, আরও সুন্দর জবার কালারগুলো আসবে। আর যদি পলিনেশন না করে যদি এমনি এমনি সিডস তৈরি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে যেটা হবে যে সিডস থেকে ভালো করে জার্মিনেশন হবে না, বা জার্মিনেশন হলেও সেই কালারটা ভালো হবে না, ফুলটা ভালো হবে না, বা ফুল ফুটবে না সেই গাছে, এরকম হতে পারে। তো সেই জন্য কিন্তু মানে জবা গাছের আমি কিভাবে সিডস তৈরি করি মানে ফুল থেকে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এটা একটা হলুদ জবা, আচ্ছা, আর এই যে এই একটা অরেঞ্জ জবা, ঠিক আছে? এই দুটো জবাই কিন্তু আজকে ফুটেছে, ঠিক আছে? এটাও আজকে ফুটেছে হলুদটা, এটাও আজকে ফুটেছে, ঠিক আছে? তো এই যে দেখুন, এটা আমি তুলে নিয়েছি। এবার আমি খুব সিম্পল ব্যাপার যেটা করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা ভালো করে দেখুন।
এই যে দাঁড়ান, এই পাতাটাকে একটু ধরে নিই, নাহলে পরে বোঝাচ্ছে না। এই যে ধরেছি, ঠিক আছে। এই যে এইভাবে আমি জবা গাছগুলো পলিনেশন করি, যাতে খুব সহজে সুন্দরভাবে জবা ফুল পেতে পারি। দিয়ে তারপর আমি এটাকে সুন্দর করে বেঁধে দেবো, আর কিছু না, মানে যাকে বলে পরাগ সংযোগ, ঠিক আছে। তো এই যে ভালোভাবে, আর দুটো ফুলই কিন্তু আজকে মানে টাটকা হতে হবে, ঠিক আছে। বাসি ফুল দেখা গেলো আজকে এখন শীতের দিন তো, তো বাসি ফুলের ইয়েটা বেশি হয়, মানে বাসি ফুল সহজে ঝরে না। কালকে ফুল ফুটেছে, সেটা দেখা গেলো আজ পর্যন্ত ফুটে আছে, হ্যাঁ, সেটা দেখা গেলো ঝরলো না। তো সেক্ষেত্রে কী হবে, এই তো পরাগ সংযোগ, এই যে হ্যাঁ ঝরলো না, তো সেই বাসি ফুলে কিন্তু কোনো কাজ হবে না, ঠিক আছে। আগে থেকেই বলে দিচ্ছি আমি, মানে ইয়ে ফুল হতে হবে কিন্তু, মানে আর টাটকা ফুল হতে হবে। আমার এই অরেঞ্জ জবাটাও কিন্তু আজকের টাটকা ফ্রেশ জবা, আবার এই হলুদ জবাটাও কিন্তু আজকে টাটকা ফ্রেশ জবা। তো এবার যেটা করব, এই যে দেখুন হলুদ জবাটা পরাগ সংযোগ হয়ে গেছে। এবার জবাটাকে আমি জাস্ট এরকমভাবে মুড়ে দেবো, হ্যাঁ, দিয়ে মুড়ে দিয়ে, দাঁড়ান আপনাদের দেখাই, কীভাবে যে দেখাবো বুঝতে পারছি না, হ্যাঁ মানে এমন অসুবিধা। তো দাঁড়া এক সেকেন্ড, এই যে মুড়ে দেবো, মুড়ে দিয়ে আমি একটা সুতি দিয়ে এটাকে বেঁধে দেবো। দাঁড়ান কাজটা সেরে নিই, আপনাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, আসলে এক হাতে করে কাজ করে না খুব অসুবিধা, জানেন তো, ভীষণ অসুবিধা। আর এইভাবে সিডস থেকে জবা গাছ না প্রচুর সংখ্যক তৈরি করা যায়, তবে প্রত্যেকটা কালার আলাদা আলাদা হয়, মানে খুব ভালো হয়। সিডস থেকে জবা গাছ কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আর এই সময়টা হচ্ছে একটা মানে একদম মোক্ষম সময়, একটা সময়েরও তো ব্যাপার আছে, সমস্ত রকম কাজের একটা সময় আছে, জানেন তো। তো এই সময়টা হচ্ছে কিন্তু সেরকম একটি সুন্দর সময়। দেখুন আমি কাজটা কমপ্লিট করে নিলাম। ফোনটা এক জায়গায় দাঁড় করে রেখেছিলাম বলে আপনারা ভাবছেন যে ফোনটা কোথায় রেখে দিল রে বাবা। তো যাই হোক, কাজটা কমপ্লিট করার জন্যই আর কি রাখা। হ্যাঁ, তো এই যে দেখুন এটা আমি সুতলি দিয়ে বেঁধে দিলাম, এটা আমার এরকম হবে। এবার যখন ফুলটা যখন একদমই মানে ইয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখন ফুলটা আস্তে আস্তে এখান থেকে ছেড়ে চলে আসবে আর আমার সিডসটা থেকে যাবে, এবং এই সিডসটা পরিপক্ক হবে এবং স্ট্রং একটা সিডস তৈরি হবে, যেটা থেকে আমি পরে খুব ভালো একটা মানে জবা গাছ তৈরি করতে পারবো ওই সিডসটা থেকে, এবং সেই গাছের ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। তো বীজের গাছ আমি অলরেডি একটা আপনাদের দেখিয়েছিলাম, হ্যাঁ, এই বছরই গ্রীষ্মতে শেয়ার করেছিলাম। তো এই যে দেখুন এইটা হচ্ছে একদম জানুয়ারি মাসের <clears throat> কি বলবো, জানুয়ারি মাসের এই সময়টা করে কিন্তু মানে পুরো জানুয়ারি মাসটাই জুড়েই কিন্তু একদম এই জবা গাছের কিন্তু এরকমভাবে পরাগ সংযোগ করে সিডস তৈরি করার একদম মোক্ষম সময়। তো আমি তো পদ্ধতিটা শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। এরকম খুব সিম্পল পদ্ধতি, যখন ফুলটা খসে যাবে তখন এটা তো অটোমেটিক খসে পড়ে যাবে, বুঝতেই পারছেন। তখন এই যে শুধুমাত্র এই জিনিসটা থেকে যাবে। দেখুন এগুলো আমি করেছি, বুঝলেন তো, এই জিনিসটা শুধু দাঁড়িয়ে যাবে, হ্যাঁ। তো এটাও যখন খসে পড়ে যাবে তখন শুধুমাত্র সিডসটা তৈরি হয়ে যাবে। এবার কোনো কোনো ক্ষেত্রে কী হয়, আমি দেখেছি জবা গাছে এমনিতেই হয়তো আমি লক্ষ্য করিনি, হ্যাঁ, সিডসটা হয়তো পেকে পড়ে গেল, সেক্ষেত্রে আমার সিডসটা নষ্ট হয়ে গেল। আর যদি নষ্ট না হয়ে থাকে তাহলে সুন্দরভাবে আরও প্রচুর সংখ্যক জবা গাছ এইরকমভাবে সিডস থেকে তৈরি করা যাবে। আর সবাইকে দিতেও পারবো, সব বন্ধুদেরকে, তাই না? আর আমার বাগানে জবা গাছের সংখ্যাও বাড়াতে পারবো। তো এই তো হচ্ছে ব্যাপার, খুব সিম্পল ব্যাপার, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এতে কিন্তু আর কোনো সমস্যা নেই। এবার দেখা গেল যে জবা গাছে পোকা লেগেছে, ওষুধ দিলে যদি কোনো অসুবিধা হয়, কোনো অসুবিধা নেই, এটা তো বাঁধা আছে, তাই না? এটা তো কোনো অসুবিধা হবে না। তো এখন এরপর আমি ওষুধও দিতে পারি, ফাঙ্গিসাইডও দিতে পারি, মানে কোনো কিছুতে কোনো আর অসুবিধা হবে না। যেমন জল দিই, যে জবে জল দেয় সেরকমভাবে জলও যেরকমভাবে দেওয়া হয় সেরকম, মানে নর্মাল ন্যাচারালভাবে জল দেওয়া যেতে পারে, আর কোনো অসুবিধা নেই। এই তো এই একটা কাজ কমপ্লিট হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।